প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের স্বাগতম জানাই GK bkm YouTube চ্যানেলে। আজ আমরা আলোচনা করব এক অমূল্য বিষয় নিয়ে। বিষয়টির নাম গর্ভগীতা। গর্ভবতী মায়েদের জন্য শ্রীকৃষ্ণের চিরন্তন বাণী, যা গর্ভস্থ সন্তানকে আলোকিত ও দেবতুল্য করে তুলতে পারে। গর্ভাবস্থার গুরুত্ব। গর্ভ শুধুই শরীরের পরিবর্তন নয়, এটি জীবনের এক আধ্যাত্মিক সাধনা। মায়ের প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি সরাসরি প্রভাব ফেলে গর্ভস্থ সন্তানের মনে। শ্রীকৃষ্ণ বলেছেন, শেষ সময়ে যাকে স্মরণ করে মানুষ সেই রূপ পায়। তাহলে গর্ভকালে মায়ের চিন্তাই হয়ে ওঠে সন্তানের চরিত্রের ভিত্তি। মহাভারতের উদাহরণ। অভিমন্যুর গল্পে আমরা জানি, কুন্তি গর্ভে থাকা অবস্থায় কৃষ্ণ কথা শুনতেন। অভিমন্যু মাতৃগর্ভেই যুদ্ধনীতি শিখে নেয়। অন্যদিকে অশ্বত্থামার মা কষ্ট ও দুঃখের মাঝে ছিলেন, ফলে তার চরিত্রে নেতিবাচক প্রভাব পড়ে। এই উদাহরণ প্রমাণ করে গর্ভকালীন পরিবেশ সন্তানের ভাগ্য নির্ধারণ করে। গর্ভগীতার মূল শিক্ষা: মা যেন থাকেন শান্ত ও সুখী, ভয়, রাগ, হিংসা থেকে দূরে থাকেন। প্রতিদিন ভজন, গীতাপাঠ, ধর্মকথা শোনেন, সাত্ত্বিক ও পবিত্র খাবার খান, প্রকৃতির সান্নিধ্যে থাকেন, সর্বদা ঈশ্বর চিন্তায় মন ভরিয়ে রাখেন। শ্রীকৃষ্ণ বলেছেন, মাতৃগর্ভেই শুরু হয় জীবনের শিক্ষা। গর্ভবতী মায়ের করণীয়: প্রতিদিন ভোরে ও রাতে ধ্যান করুন, ভগবানের নাম জপ করুন, সুন্দর গান ও ভজন শুনুন, ভালো বই ও শাস্ত্র পড়ুন, ফল, দুধ, ঘি, মধু খাদ্যে রাখুন এবং সর্বদা মনে রাখুন, আমি এক দেবদূতের জন্মদাত্রী। শ্রীকৃষ্ণের আশীর্বাণী। শ্রীকৃষ্ণ বলেছেন, হে মা, তুমি শুধু সন্তান জন্ম দিচ্ছ না, তুমি ভবিষ্যৎ প্রজন্ম গড়ে তুলছ। তোমার প্রতিটি চিন্তা হোক পবিত্র, তোমার প্রতিটি আচরণ হোক ধর্মময়, তোমার প্রতিটি বাণী হোক সত্যনিষ্ঠা। তোমার সন্তান হবে তোমার প্রতিচ্ছবি। আধুনিক বিজ্ঞানের মিল। আজকের বিজ্ঞানও বলছে, মায়ের আনন্দ বা দুঃখ হরমোনের মাধ্যমে সন্তানে পৌঁছে যায়। গর্ভাবস্থায় মিউজিক থেরাপি শিশুর মস্তিষ্ক উন্নত করে। ভালো বই পড়লে শিশুর মেমোরি শক্তিশালী হয়। অর্থাৎ শ্রীকৃষ্ণের উপদেশ আধুনিক যুগেও সত্য প্রমাণিত। গর্ভগীতার প্রার্থনা। হে ভগবান, আমার মন সর্বদা থাকুক শান্ত, আমার চিন্তা থাকুক পবিত্র। আমি যেন আমার সন্তানের অন্তরে ভক্তি ও জ্ঞান স্থাপন করতে পারি। হে কৃষ্ণ, তুমি আমার সন্তানের হৃদয়ে স্থায়ী হয়ে থেকো।
প্রিয় দর্শকবৃন্দ, গর্ভগীতা কেবল শাস্ত্র নয়, এটি জীবনের এক দিশারি আলো। যদি প্রতিটি মা এই শিক্ষা গ্রহণ করেন, তাহলে আগামী প্রজন্ম হবে আলোকিত। শ্রীকৃষ্ণের বাণী গর্ভস্থ সন্তানকে দেবতুল্য করে তুলতে পারে। তাই এই জ্ঞান ছড়িয়ে দিন সবার মাঝে। ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে। ভগবান শ্রীকৃষ্ণ আপনার জীবন ভরিয়ে তুলুন শান্তি ও সমৃদ্ধিতে। জয় শ্রীকৃষ্ণ। GK bkm চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।